Welcome back to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে আবার চলে এসেছি দেখো আরও একটি নতুন প্রশ্ন উত্তরের সমাধান নিয়ে তোমাদের সামনে। তাহলে চলো দেখে নেওয়া যাক। আর তার আগে বলে রাখি, যদি আমার এই প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার ভালো লেগে থাকে, please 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 subscribe my Agantuk YouTube channel. চলো তাহলে দেখে নিই চুম্বক শলাকা কাকে বলে। পাতলা ইস্পাতের পাত দিয়ে তৈরি সরু প্রান্ত মুখযুক্ত চুম্বককে চুম্বক শলাকা বা শলাকা চুম্বক বলে। ইস্পাতের পাতটির মধ্যবিন্দুটি একটি পিনের উপর বসানো থাকে, তাই এটি অবাধে অনুভূমিক তলে ঘুরতে পারে এবং সর্বদা উত্তর দক্ষিণ মুখ করে অবস্থান করে। এই চুম্বক বিভিন্ন মাপের হয় ও কোনো কোনো ক্ষেত্রে ছোট কাঁচের বাক্সে এটি রাখা থাকে। ব্যবহার: পরীক্ষাগারে নৌ কম্পাসে এই ধরনের চুম্বক ব্যবহৃত হয়।